govt asek mahmud কলেজের ক্যাম্পাস। আমি পুরো ক্যাম্পাসটা আপনাদের দেখাইতেছি। দেখেন কত সুন্দর একটা ভিউ। তো গাইস, এটা হচ্ছে জামালপুর চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালত জামালপুর। আর এখানে সকল মামলার রায় ঘোষণা এবং শুনানি দেওয়া হয়। এটা দেখো কত বড়, দেখো অনেক বড়। আমার হয়তো মোবাইল ক্যামেরায় ধরবে না, এটা অনেক বড় এটা। হেই হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো সবাই? আজকের ভিডিওতে সবাইকে স্বাগতম। আর আজকে আমরা ব্লগটা করব জামালপুর শহর নিয়ে। আজকে আমরা জামালপুর শহরটা আপনাদের ঘুরে ঘুরে দেখাবো। আপনাদের আশিক মাহমুদ কলেজ, জামালপুর জেলা স্কুল, জামালপুর জজ কোর্ট, Jamalpur stadium, Jamalpur BGB camp, সবকিছু আপনাদের ঘুরে ঘুরে দেখাবো। চলুন ভিডিওটা শুরু করা যাক। সেটা জামালপুর আশিক মাহমুদ কলেজের ভেতরে প্রবেশ রাস্তা। তো গাইস, আমি উপরে থেকে পুরো কলেজটার ভিউ আপনাদের দেখাইতেছি যে কলেজটা কত সুন্দর দেখা যায় উপরে থেকে। তো গাইস, এটা হচ্ছে govt asek mahmud কলেজের ক্যাম্পাস। আমি পুরো ক্যাম্পাসটা আপনাদের দেখাইতেছি। দেখেন কত সুন্দর একটা ভিউ। তো বৃষ্টির পানিতে এর ক্যাম্পাসটার অবস্থা খুবই খারাপ। ওই পাশে আরো বিল্ডিং আছে। তো গাইস, এটা হচ্ছে পুরো ভিউ govt asek mahmud কলেজের। আর ওই যে নিচে দাঁড়িয়ে আছে আমার বড় ভাই আলামিন ভাই। হাই দাও আলামিন ভাই, তুমি হাঁটো, ওইদিক হাঁটো। তো গাইস, দেখতে পাচ্ছেন কত সুন্দর govt asek mahmud কলেজের ক্যাম্পাস। তো গাইস, এটা জজ কোর্টের রাস্তা। তো গাইস, এটা হচ্ছে জামালপুর চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালত জামালপুর। আর এখানে সকল মামলার রায় ঘোষণা এবং শুনানি দেওয়া হয়। এটা দেখো কত বড়, দেখো অনেক বড়। আমার হয়তো মোবাইল ক্যামেরায় ধরবে না, এটা অনেক বড় এটা।
তো গাইস, এটা হচ্ছে জামালপুর আব্দুল হাকিম বীর মুক্তিযোদ্ধা আব্দুল হাকিম স্টেডিয়াম। দেখো স্টেডিয়ামের ভিউটা কত সুন্দর। এখানে ক্রিকেট ফুটবল টুর্নামেন্ট দুইটাই হয়। এখন যেহেতু বৃষ্টির সময় তাই ফুটবলের সিজন, সবাই বাচ্চারা ফুটবল খেলছে। তো শীতের সময় এখানে ক্রিকেট ম্যাচ শুরু হবে। এরকম পুরো ভিউ কত সুন্দর। তো পোলাপানেরা এখানে ফুটবল প্র্যাকটিস করতেছে। আর আমি আরেকটা জিনিস দেখাই, এই স্টেডিয়ামের ড্রেসিং রুমটা দেখাই। এই যে আমার পেছনে এটা হচ্ছে স্টেডিয়ামের ড্রেসিং রুম, যেগুলো হচ্ছে স্টেডিয়ামের ড্রেসিং রুম, এগুলো হচ্ছে স্টেডিয়ামের ড্রেসিং রুম। এখানে বসে কোচরা খেলা দেখে, পরিদর্শকরা খেলা দেখে। হয়তো ড্রেসিং রুম লক করা, ভিতরে যাওয়া সম্ভব না। তো গাইস, এতক্ষণ আমরা govt Asek Mahmud College, George Court, Jamalpur জেলা স্কুল মাঠ এবং স্টেডিয়াম দেখাইলাম। এখন আমরা চলে যাব জামালপুর বিজিবি ক্যাম্প। এখন আপনাদের জামালপুর বিজিবি ক্যাম্প ঘুরে ঘুরে দেখাবো। চলুন যাওয়া যাক। আমরা এখন জামালপুর স্টেডিয়াম থেকে রওনা দিলাম জামালপুর বিজিবি ক্যাম্পের দিকে। চলুন যাওয়া যাক জামালপুর বিজিবি ক্যাম্পের দিকে। এটা হচ্ছে বর্ডার গার্ড। ভালো আছেন? ভিডিও করা নিষেধ, একটু খালি রাস্তা ভিডিও করুন। হ্যাঁ, বলে নাকি? হ্যাঁ, এতক্ষণ তো আমরা বিজিবি ক্যাম্প ঘুরে ঘুরে দেখলাম। চলুন এখন আমরা ঘুরে আসি জামালপুর রেলওয়ে স্টেশন থেকে।
ট্রেন থামবো নে, যাত্রী উঠাবো না। VIP train. তো গাইস এটাই ছিল জামালপুর রেলওয়ে স্টেশন, এখান থেকে মানুষ বিভিন্ন জায়গায় যাতায়াত করে। তো গাইস আজকের ভিডিও এখানেই শেষ করে দিব। যদি ব্লগটা ভালো লাগে সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো টাটা ভাই, দেখা হবে নতুন কোনো ব্লগে। টাটা।